হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar Idea চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে রহিমআফরোজ 30 এম্পিয়ার অরিজিনাল যে সোলার ব্যাটারিটা রয়েছে এটার বর্তমান প্রাইস কত এবং এই ব্যাটারিতে আমরা কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করব এবং এই Battery দিয়ে কয়টা ফ্যান কয়টা লাইট চালাবো এবং আমরা সর্বশেষে জানতে পারবো যে এই ব্যাটারিটা ভাঙড়ি কেজি কত হবে, অর্থাৎ আমরা পানি ফেলিয়ে দিয়ে দেখবো যে এই ব্যাটারিটার পানি ছাড়া কত কেজি ওয়েট এবং পানি সহ কত কেজি ওয়েট। তো পুরো ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওটি, তো অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে খুব সহজেই আজকের এই ভিডিওটি খুব সুন্দরভাবেই জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন আপডেট ভিডিও দেওয়া হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারিটা খোলার পরে আমরা পেয়ে যাব একটা হচ্ছে ভাউচার, যেটাতে সোলার সম্পর্কে বা Battery সম্পর্কে কিছু ধারণা থাকবে। এই Battery কার্ডটা বা ভাউচারটা আপনার পড়ে নেবেন, তাহলে সোলারের Battery সম্পর্কে অর্থাৎ পরিচর্যা বা যত্ন সহকারে কীভাবে যত্ন করতে হবে সেই ডিটেলসটা আপনারা খুব সুন্দরভাবে জানতে পারবেন। তো তারপরে পেয়ে যাবো আমরা হচ্ছে Battery গ্যারান্টি কার্ড, যেটা হচ্ছে 5 বছরের গ্যারান্টি থাকবে। 5 বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আমরা চেঞ্জ করে নিতে পারবো। সেক্ষেত্রে Battery কার্ডটা যত্ন সহকারে রাখতে হবে। আর অবশ্যই ব্যাটারিতে সিরিয়াল নাম্বার রয়েছে, সিরিয়াল নাম্বার অবশ্যই আপনার Battery কার্ডের সাথে মিলিয়ে নেবেন। তো বন্ধুরা, তারপরে পেয়ে যাবো Battery কানেকশন করার জন্য দুইটা লাট এবং আপনার প্লাস মাইনাস অবশ্যই দেখে লাগিয়ে দিবেন। তারপর রয়েছে লেয়ার লেভেল, অর্থাৎ আমাদের ব্যাটারিটা অ্যাসিড কখন দিবেন, অর্থাৎ অ্যাসিড কখনোই দিবেন না। আপনাদের যদি পানি কখনো শুকিয়ে যায় বা পানি লেয়ার লেভেলের নিচে আসে, নিচের দিকে একটা দেখতে পাচ্ছেন দাগ রয়েছে, এই দাগের নিচে যদি কখনো পানি চলে আসে তো আপনারা শুধু ওয়াটার পানি অর্থাৎ সাদা যে পানিগুলো রয়েছে বাজারে পাওয়া যায় সেই পানিগুলো আপনারা এখানে দিয়ে দিবেন। তো এখন আমরা জানবো যে আপনারা এই ব্যাটারিটাতে কত ওয়াট সোলার প্যানেল লাগাতে হবে। তো অবশ্যই আপনারা এই 30 এম্পিয়ার ব্যাটারিতে আপনারা 60 বা 65 ওয়াট সোলার প্যানেল লাগাবেন, তাহলে খুব সুন্দরভাবে আপনারা কিন্তু ব্যাটারিটাকে ফুল চার্জ করে নিতে পারবেন। তো এখন আমরা জানবো যে এই ব্যাটারিটা দিয়ে আমরা কয়টা ফ্যান কয়টা লাইট চালাতে পারবো। তো 30 এম্পিয়ার ব্যাটারি দিয়ে আপনারা যদি একটা ফ্যান চালান তাহলে খুব সুন্দরভাবে আপনারা 7 থেকে 8 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। তাহলে খুব সুন্দরভাবে আপনি আপনার বাসা সারা রাত পর্যন্ত আপনি ফ্যানটা চালাতে পারবেন। আর যদি আপনারা এটাতে দুইটা ফ্যান চালান সেক্ষেত্রে আপনারা 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। আর বাড়তি হচ্ছে আপনার 5 থেকে 7টা লাইট পর্যন্ত আপনারা এটাতে চালাতে পারবেন। তো এখন আমরা জানবো এটার প্রাইস কত। বর্তমানে এটার প্রাইস হচ্ছে আপনার 5690 টাকা। 5690 টাকার মধ্যে আপনারা বর্তমান 30 এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো এখন আমরা জানবো যে এই ব্যাটারিটার বর্তমান ওয়েট কত। আমরা এই ব্যাটারিটাকে পানি যে রয়েছে পানিগুলো ফালায় দেওয়ার পরে আমরা স্কেলে ওয়েট করব, দেখবো যে আমরা এই ব্যাটারিটা যদি 5 বছর বা 4 বছর পর বা 10 বছর পরে যদি আমাদের এই ব্যাটারিটা সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আমরা এই ব্যাটারিটা ভাঙড়ি কত টাকা বিক্রি করতে পারবো। তো চলুন আমি এখন আপনাদের স্কেলের মাধ্যমে এটা ওয়েট দিয়ে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এখন আমি আপনাদের এই ব্যাটারিটা স্কেলের মাধ্যমে তুলে দেবো, অর্থাৎ আমাদের একটা স্কেল রয়েছে, স্কেলের মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেবো যে এই ব্যাটারিটার বর্তমান পানি ছাড়া ওয়েট কত। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো প্রকার প্রশ্ন থাকে বা কোনো প্রকার কিছু জানার থাকে সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন বা লিখে যাবেন, আমি পরবর্তীতে আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি ককটা খুলে দেখাচ্ছি এটাতে পানি রয়েছে কিনা। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে পানি রয়েছে, তো আমি আপনাদেরকে ককটা খুলে দেখিয়ে দিচ্ছি যে এটার সম্পূর্ণ পানিটা আমরা ফেলে দিয়েছি এবং এই পানিটা সম্পূর্ণ ফেলে দেওয়ার পরে বর্তমান এটার ওয়েট কত বা বর্তমান আপনার এই ভাংরি ব্যাটারিটা কত বিক্রি করতে পারবেন, অর্থাৎ 10 থেকে 15 বছর পরে আপনারা যদি বিক্রি করেন কত টাকা বিক্রি করতে পারবেন। তো এটা বর্তমান বাজার রেট আমি আপনাদের বলছি, তো পরবর্তীতে 10 বছর বা 5 বছর পরে এটা রেট বৃদ্ধিও হতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা স্কেল নিলাম, স্কেল নেওয়ার পরে স্কেলটাকে অন করলাম, অন করার পর আমরা এই 30 এম্পিয়ার যে রহিম আফরোজ ব্যাটারিটা রয়েছে এটা আমি আপনাদের স্কেলের মাধ্যমে মাপ করে দেখাচ্ছি। তো এখানে আমি স্কেলের মাধ্যমে ব্যাটারিটা তুলে দিলাম, তুলে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই রহিমআফরোজ 30 এম্পিয়ার ব্যাটারিটা ভাঙড়ি দাম কত আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার 9 কেজি 680 গ্রাম, অর্থাৎ 9 কেজি 680 গ্রাম এটার বর্তমান ওয়েট রয়েছে। অর্থাৎ আপনারা এটা যদি এখন বিক্রি করেন আপনার বর্তমান প্রাইস হচ্ছে 210 টাকা কেজি। 210 টাকা কেজি আপনার হচ্ছে হিসেবে 9 কেজি 680 গ্রামে ওয়েটে যা দাম আসে আপনারা এটা তাই বিক্রি করতে পারেন। অর্থাৎ আপনারা যদি 10 বছর পরে বিক্রি করেন সেক্ষেত্রে আবার রেটটা বাড়তে পারে, এই রেটে বিক্রি করতে পারেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ।